হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকের গল্পের নাম অহংকারী শিয়াল। একদা এক বিশাল গভীর বনের মাঝে বাস করত এক শিয়াল। এই বন ছিল নানা রকম প্রাণী আর পাখির বাসভূমি। সেই বনের শিয়ালটি ছিল খুব চালাক। বুদ্ধিতে সে যে কাউকে হার মানাতে পারত, কিন্তু তার এই বুদ্ধির চেয়ে বড় ছিল তার একটি খারাপ গুণ। সে ছিল অসম্ভব অহংকারী। সে নিজেকে বনের সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে শক্তিশালী আর সেরা প্রাণী মনে করত। তার চালচলন, কথা বলার ধরন, এমনকি হাঁটার ভঙ্গিও পর্যন্ত সবসময় একটা গর্বের ভাব লেগে লেগে থাকত। সে মনে করত তার মতো জ্ঞানী আর বিচক্ষণ প্রাণী এই বনে কোথাও নেই। অন্যান্য প্রাণীদের সে ছোট করে দেখত, তাদের বুদ্ধি নিয়ে উপহাস করত। একদিন রোদ ঝলমলে এক দুপুরে শিয়ালটি তার বন্ধুদের সাথে বনের একটি পরিষ্কার ঝর্ণার ধারে বসে বিশ্রাম নিচ্ছিল। তার বন্ধু বলতেছিল, কিছু নিরীহ প্রাণী যেমন শান্ত স্বভাবের খরগোশ, সহজ সরল শূকর আর কিছু ছোট ছোট পাখি। তারা সবাই মিলে গল্প করছিল, বনের খুঁটিনাটি বিষয় নিয়ে কথা বলছিল। হঠাৎ করে শিয়ালটি তার অহংকারী স্বভাব অনুযায়ী তার নিজের শ্রেষ্ঠত্বের কথা ফলাও করে বলতে শুরু করল। তার চোখে মুখে ছিল আত্মতৃপ্তির ছাপ, তার গলায় ছিল এক অদ্ভুত দম্ভ। হা হা হা, বন্ধুরা, তোমরা তো সবাই জানো এই পুরো বনে আমার চেয়ে চালাক আর কেউ নেই। আমি যা চাই তাই করতে পারি। আমার বুদ্ধি এতটাই প্রখর যে যে কোনো বিপদ বা ফাঁদ মুহূর্তে এড়াতে পারি। কোনো শিকারী বা কোনো বিপদের জ্বালা আমাকে ছুঁতে পারে না। আমার সামনে কি আর কারো বুদ্ধি চলে? এই বনে আমিই রাজা, আমিই সেরা। তোমরা তো আমার সামনে নিতান্ত সাধারণ। তোমরা শুধু ছোটখাটো ভয়ে পালিয়ে বেড়াও। আমি কিন্তু সবসময় সব বিপদকে জয় করে চলতে পারি।
শিয়াল বলল। এই মাত্রাতিরিক্ত অহংকার শুনে শান্ত স্বভাবের খরগোশ আর নিরীহ শূকর দুজনেই কিছুটা চিন্তিত হয়ে পড়ল। তারা জানত অতিরিক্ত অহংকারকে অন্ধ করে দেয়, তাই তারা শিয়ালকে সাবধান করতে চাইল। তাদের গলায় ছিল সম্মান আর ভালোবাসার সুর। তারা চায়নি শিয়াল বিপদে পড়ুক। খরগোশ বলল, শিয়াল দাদা, এত অহংকার ভালো না। আমরা মানি আপনি খুব বুদ্ধিমান, কিন্তু বিপদ তো আর বলে কয়ে আসে না। যে কোনো সময় যে কোনো বিপদ হঠাৎ করে চলে আসতে পারে। তখন বুদ্ধিও সবসময় কাজে নাও লাগতে পারে। অন্যদিকে শুকর বলল, হ্যাঁ শিয়াল দাদা, খরগোশ ঠিকই বলেছে। আমাদের পূর্বপুরুষরা বলতেন, বেশি অহংকার করলে একদিন না একদিন বিপদে পড়তেই হয়। যে গাছে ফল বেশি হয় সে গাছ তো আর বেশি নুয়ে থাকে। তেমনি যিনি জ্ঞানী তার বিনয়ী হওয়া উচিত। কিন্তু শিয়াল তাদের কথায় কোনো দিন কান দিল না। তার অহংকার তার কানকে যেন বধির করে দিয়েছে। সে তাদের দিকে এক পলক তাকিয়ে ঠোঁট উল্টে একটু উদ্ধত্তপূর্ণ জবাব দিল। তার গলায় ছিল স্পষ্ট তাচ্ছিল্য। শিয়াল তখন তাচ্ছিল্য সুরে একটু বাঁকা ঠোঁটে হেসে বলল, তোমরা চিরকালই ভীত, সারাক্ষণ ভয়ে ভয়ে থাকো। তোমরা বুঝবে কি, আমি কি আর তোমাদের মতো ছোটখাটো প্রাণী যে ভয়ে পালিয়ে বেড়াবো? আমার মতো বুদ্ধি আর সাহস তোমাদের নেই। আমি চললাম। আজ রাতের খাবারের জন্য সবচেয়ে সেরা মুরগিটা খুঁজে আনবো। গ্রামের মুরগির খামারে ঢুকবো, সবচেয়ে মোটা মুরগিটা ধরবো। আর কেউ আমাকে আটকাতে পারবে না। আমার বুদ্ধির কাছে সবাই হার মানবে। হা হা হা। শিয়াল তাদের বন্ধুদের কথা কোনো না শুনে গর্বের সঙ্গে মাথা উঁচু করে দ্রুত গ্রামের দিকে রওনা দিল। তার মনে তখন শুধু শিকারের চিন্তা আর নিজের বুদ্ধির প্রতি অগাধ বিশ্বাস। কিন্তু তার অতিরিক্ত অহংকার তার চোখ দুটোকে একেবারে অন্ধ করে রেখেছিল। সে ভাবতেই পারেনি সামান্য একটু ভুল, সামান্য একটু অসাবধানতা তার জন্য কতটা বিপদ ডেকে আনতে পারে। তার এই অহংকারই তাকে এক অদৃশ্য ফাঁদের দিকে টেনে নিয়ে যাচ্ছিল।
শিয়ালটি রাতের আঁধারে সাবধানে গ্রামের কাছাকাছি একটি মুরগির খামারের বেড়ার কাছে এসে থামল। খামারটি ভালোভাবে ঘেরা ছিল, কিন্তু শিয়ালটি দেখতে পেল বেড়ার একেবারে নিচের দিকে ছোট গর্ত। সেই গর্তটি দেখে শিয়ালটি মুখে একটি আত্মবিশ্বাস এর হাসি ফুটে উঠল। সে মনে মনে ভাবল, এই গর্ত দিয়ে খুব সহজেই চুপিসারে ভিতরে ঢুকতে পারবো, কোনো মানুষ বা তার অস্তিত্ব টের পাবে না। শিয়াল মনে মনে হাসে আর বলে, আহা, এই তো পথ, একেবারে নিখুঁত পরিকল্পনা। গর্ত দিয়ে সোজা ভিতরে ঢুকবো, সবচেয়ে সেরা মুরগিটা নিয়ে ফিরে আসবো। কোনো কুকুর বা মানুষ আমার এই বুদ্ধির কে ধরতে পারবে না, আমি সেরা। হা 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 হা। শিয়াল আর দেরি করল না। যেই সে মাথা নিচু করে গর্ত দিয়ে মুরগির খামারের ভেতরে ঢুকতে শুরু করেছে, অমনি এক শক্ত দড়ি তার পা পেঁচিয়ে ধরল। বিদ্যুতের গতিতে দড়িটি তার পা শক্ত করে আঁকড়ে ধরল আর শিয়াল ছিটকে পড়ল মাটিতে। এটা ছিল একজন শিকারী পাতা এক অদৃশ্য ফাঁদ। শিয়ালটি মুহূর্তে বুঝতে পারল সে এক ভয়ানক বিপদে পড়েছে। শিয়াল বেদনায় আর্তনাদ করে চিৎকার করে বলে উঠল, ও মা গো, এ কি হলো, ফাঁদ! আমি তো ভাবতেই পারিনি, আমি এত বুদ্ধিমান হয়েও এই ফাঁদে পা দিলাম। আমার এত অহংকার, এত বুদ্ধি সব যে বৃথা হয়ে গেল। শিয়াল নিজেকে সেই ফাঁদ থেকে ছাড়ার জন্য প্রাণপণে ছটফট করতে লাগলো। সে তার সমস্ত শক্তি দিয়ে দড়ি ছিঁড়তে চাইল, কিন্তু যত বেশি সে ছটফট করে দড়ি ততই বেশি শক্ত হয়ে তাকে আঁকড়ে ধরে। দড়িটি যেন লোহার মতো শক্ত হয়ে তার পায়ে ধরে রেখেছে। তার সমস্ত অহংকার মুহূর্তে মিলিয়ে গেল। দম্ভের হাসি তার মুখ থেকে মুছে গিয়ে সেখানে ফুটে উঠল ভয় আর অনুশোচনা। শিয়াল কান্নাজড়িত কণ্ঠে বলতে লাগল, হায়, এ কি বিপদে পড়লাম! আমার অহংকারই আমাকে ডোবালো। আমি কেন বন্ধুদের কথা শুনলাম না? কেন নিজের বুদ্ধি দিয়ে এত গর্ব করলাম? আজ আমি যদি বিনয়ী হতাম তাহলে তো এই বিপদে পড়তাম না। রাতভর শিয়ালটি সেই ফাঁদে আটকা পড়ে রইল।
ঠান্ডা বাতাস তার শরীরকে আরো শীতল করে দিচ্ছিল, আর ব্যথা তাকে অস্থির করে তুলল। ভোরের আলো ফুটতেই সে পথ দিয়ে যাচ্ছিল শান্ত খরগোশ আর নিরীহ শূকর। তারা তাদের শিয়াল বন্ধুকে খোঁজার জন্য বেরিয়েছিল। হঠাৎ তারা দেখল শিয়াল ফাঁদে আটকা পড়ে কাতরাচ্ছে। শিয়ালকে এমন বিপদে দেখে তারা দ্রুত এগিয়ে এলো। তাদের চোখে ছিল সহানুভূতি, কোনো উপহাস নয়। খরগোশ বলল, আরে এই তো শিয়াল দাদা, কি হয়েছে আপনার? আপনি তো বিপদে পড়েছেন। শিয়াল লজ্জায় অনুশোচনা ভরা কণ্ঠে বলল, বন্ধু, আমাকে বাঁচাও, আমি বড় ভুল করেছি। আমার অহংকারই আমাকে এ অবস্থায় নিয়ে এসেছে। তোমরা ঠিক বলেছিলে, বেশি অহংকার ভালো নয়। আমি তোমাদের কথা শুনলে আজ এই পরিণতি হতো না। কে ক্ষমা করো। খরগোশ আর শূকর মিলে বুদ্ধি করে অনেক কষ্টে ফাঁদের দড়িটা কিছু আলগা করে দিল। তারা সাবধানে শিয়ালকে সাহায্য করত, যাতে সে আর আহত না হয়। কোনোভাবে শিয়াল ফাঁদ থেকে মুক্তি পেল, কিন্তু তার শরীরে ব্যথার দাগ রয়ে গেল, যা তাকে তার অহংকারের কথা মনে করে দিচ্ছিল। শিয়াল ব্যথা ভরা হাসি চেপে, কিন্তু তার চোখে ছিল কৃতজ্ঞতা। সে বলল, ধন্যবাদ বন্ধুগণ, আজ তোমরা আমাকে বাঁচালে। আজ থেকে আমি আর কখনো অহংকার করব না, বনের সব প্রাণীকে সম্মান করব, তাদের কথা শুনব। ছোট প্রাণী হলেও যে তাদের শক্তি আর বুদ্ধি থাকতে পারে, তা আজ আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। তোমরা আমার প্রকৃত বন্ধু। সেদিনের পর থেকে শিয়ালটি আর কখনো অহংকার করেনি। সে বুঝতে পেরেছিল বুদ্ধি আর শক্তি থাকলেও বিনয়ী হওয়া কতটা জরুরি। সে আর কখনো নিরীহ বা ছোট প্রাণীদের ছোট করে দেখেনি। বনের সব প্রাণী তার এই পরিবর্তন দেখে খুশি হয়েছিল, বুঝতে পেরেছিল অহংকারই পতনের মূল আর বিনয়ী প্রকৃত শক্তি। আশা করি এই গল্পটি তোমাদের ভালো লেগেছে। তোমরা এটি হতে অনেক কিছু শিখতে পেরেছ। মনে রেখো, আমরা যতই বুদ্ধিমান বা শক্তিশালী হই না কেন, বিনয়ী হওয়া সবসময় জরুরি।
Thank you for watching. Please subscribe.